Hello friends, good morning.
Hello friends, good morning.
Sujata Som লাইফস্টাইলে সকলকে স্বাগত।
দেখো সকাল হয়ে গেছে, চান করা হয়ে গেছে, প্রায় কটা বাজছে?
আমি সুজাতা। দেখো সকাল থেকে উঠে পড়েছি, কাজ সারা হয়ে গেল।
9টা বাজতে চললো।
তো আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
তো দেখো ওরও চান হয়ে গেছে, আর ওর বাবা এসছে।
অবশ্যই তোমরা ভালো আছো।
দেখো আজকে আমাদের লক্ষ্মী পুজো হয়েছে, তারপর আজকে নীল ষষ্ঠী, তো নীলের উপোস রেখেছি।
তো আমিও ভালো আছি। তো দেখো আজকে বাবা এসে রাত 12টার সময় এসে।
এখন কিছু খাবো না, পুজো দিতে যাব, তারপরে জল খাবো।
তো আজকে নীল
তো সিঁদুর ঠিকই নিলাম, বইটা পড়লাম, সে আর করিনি তো আর।
নীল ব্রত করেছি আমি আজকে। তা আজকে তো ভাত ফাত খাওয়া নেই, তো আজকে একটু ব্যস্তও আছি।
তো ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো।
আজকে আবার সেই গ্রুপে লোন আছে, সেখানে লোন আনতে যাব। তো দেখো আজকে আমাদের লক্ষ্মী পুজোও বটে। তো দেখো আমি আলপনা দিয়ে দিয়েছি, সেরকম পারি না, তবু যেটুকু পারি দিয়েছি। তো দেখো গাড়ি দুটো বার করে দিয়েছি বলে ঘরটা একদম পিঁড়েটা একদম ফাঁকা হয়ে গেছে। আর এদিকে সব মোছামুছি করে নিয়েছি, যেহেতু আজকে লক্ষ্মীবার, এমনিতেই মোছামুছি করি প্রতিদিন, সিঁড়িটা প্রতিদিন করি না। তো দেখো আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি, ঠাকুরতলায় পুজো দিতে যাব। নীল তো আমি মানে যখন ধরেছি আমি ওই 10:30 10টার মধ্যেই আমি গিয়ে পুজো দিয়ে আসি। তো রোদও উঠেছে চরম। তো ওর বাবা এসছে বলে জামা কাপড়ও প্রচুর ছিল, তা আমি কেচে নিয়েছি। তো কাকিমা বলে আমার একটু দেরি হবে, মানে যাই হোক কোনো কারণে, তো আমি ওই জন্য চলে যাচ্ছি যে আমি একটু চলে যাই, নাহলে আমার যে তাড়া আছে না, এবার এসেই আবার বেরোতে হবে। ওই জন্য আমি বললাম যে ঠিক আছে তুমি এসো, আমি যাচ্ছি। তো কাকিমা পেছু পেছু এসেছিলো, যাই হোক আমি তাড়াতাড়ি চলে গেলাম। তো শাড়িটাও ঠিক মতো পরতে পারি না আমি, সত্যি করি শাড়ি আমি ঠিক মতো পরতে পারি না। তো কী করব, পরতে হয় মাঝে মাঝে, মানে পরাতে পারি, নিজে পরতে পারি না। তো দেখো রাস্তায় বেরিয়ে গেলাম, আমাদের মানে বাড়িতে বেরিয়ে পাকা রাস্তা, ঠিক আছে। তো দেখো চারিদিকে বাড়িগুলো বেশ সব পাকা বাড়ি, মাটির বাড়ি বলতে নেই এখানে, আছে কম আছে, কিন্তু আমাদের এই সামনাসামনি নেই। তো দেখো ওই রাস্তা দিয়ে চলে যাব। আর ছেলে ওর এদিকে আছে, ছেলেকেও বললাম তুই চ, তো ওকে নিয়ে যাই। তো ও ক্যামেরাটা একটু ধরে দেবে, ক্যামেরা ধরার ইয়ে নয়, ও গিয়ে একটু প্রণাম করবে মহাদেবকে, তা ওর জন্যই তো করা না, তো ওর জন্যই যেহেতু করা, তো বললাম চ ওকে নিয়ে যায়। আর আমি ওকে যেখানে যাই সেখানে নিয়ে যাই, মানে ভালো লাগে না। তা ও দেখো হাই হুই করছে। তো এখানে আমার পুজো করবে, আমার শ্বশুর মশাই করবে। তো বাবা আছে পুজো করছে, তো ফোন করেছিল, ওই জন্য আমরাও যাচ্ছি, তাড়াতাড়ি দিয়ে চলে আসবো। দেখো তাড়াহুড়োর মধ্যে কানের পরতেই ভুলে গেছি। যাই হোক এ দেখো চলে এসেছি, পুজোর বাবা যোগাযান্তি করছে। তো দেখো ধূপটা জ্বেলে দিলাম, ধূপটা ভালো করে একটু ঠাকুরকে দেখি দা, মানে এই মন্দিরটা প্রচণ্ড ছোটো, তো মহাদেবকে ভালো করে দেখাই যাচ্ছে না, ঠিক আছে। তো পুজো হোক, তারপরে আবার বাতি জ্বালাবো। তো দেখো মহাদেবের ত্রিশূলটা বেশ রূপ পড়বে, বড় পাড়া। তো মহাদেবের দর্শন আমি ঠিক মতো করাতে পারলাম না। তো আমাদের বাড়িতেও আছে, কিন্তু এখানেই আমি পুজো হয় বলে এখানেই আমি দিই, ঠিক আছে।
দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, দেবন্তায় নমঃ, সম্মুখে ওম নমঃ শিবায়।
নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম তৎসৎ ওম তৎসৎ ওম বিষ্ণু ওম বিষ্ণু পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চাপ কৃষ্ণে চ হুং ফট স্বাহা। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তৎসৎ ওম তৎসৎ ওম। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম গঙ্গোদকং।
এবার আমি তো ঘি দিয়েছি, দুধ দিয়েছি।
আমি ঘিটাই খুঁজছি।
এ যাও, গ্লাস আমাদের ঘি আছে, গঙ্গা জল আছে ঘটিতে।
গঙ্গা জলে ঘিয়েতে দেয়?
না, আলাদা আলাদা নিয়েছি।
ওই ঘি
না, আমি ছোট ঘি দিয়েছি আর গ্লাসে দুধ দিয়েছি।
আমি আলাদা নিয়েছি বাবা।
প্রথমে ওম ঘৃতবতী ভুবনা নাম বিশ্বরবি পিতৃ দেবা পৃথিবী ভুবনস্য বিশ্ববিতি ভূরি তথা ইদং ঘৃতদকং। ওম নমঃ শিবায় নমঃ।
দিয়ে বন্ধ দুধ দিয়ে কথা জন্যই বলছি, এমনি দই না, কোথা ইয়ে ঘর থেকে দুধ নিয়ে এসে সব ফেলাই।
ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। স্নানি জলং ওম নমঃ শিবায় নমঃ। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ ওম স্নানি জলং ওম নমঃ শিবায় নমঃ। ওম খর্বাং সুনতং গজেন্দ্রবদং লম্বোদরং সুন্দরং কুসুম ওম গাং গণপতয়ে নমঃ। ওম নমঃ আদিত্য ইন্দ্রাদিদশদিক্পালেভ্যো নমঃ।
ওটা দিয়ে দিয়েছো? তুমি ওকে দিলে।
পিছনেটা জ্বালাও।
তাহলে এই আলাদা কার?
এইটা আমার নয়।
আমার নয়, আছে কি লোক আছে?
আমার।
দিয়ে দেবে আমাদের ঘরে আলাদা। আর তোমার ফল দিয়ে যাও।
হ্যাঁ।
পেঁপেটা।
খালি হোক, খালি হোক, সব সামনে থেকে। আবে আমাদের।
আমার আর একটা আছে, ফল কুচো আছে দেখো, আর ঘটিটা গঙ্গা জল দেখতে পাবে, কে প্রদীপ জ্বালছে, কে মোমবাতি জ্বালছে।
বলছি তাই ওই কোনটাই দিয়ে দেবে। না, সামনে দেন না সবাই।
কাপড়ে ধরে যাবে।
মুন্ডা।
হ্যাঁ হ্যাঁ, চিনি জেলা ঘরে করানো কি যায়?
নে বাজা।
আমার এখন আছে আলো চালের আছে, দেখুন একটা ভর্তি আছে। আমার।
সুজাতাকে দিয়ে দেবো এটা।
কি দেখো হ্যাঁ চলে এলাম।
মা,
এরপর আমি চলে এলাম আমাদের ঘরে। তো ঘরে আমি মোমবাতিটা জ্বেলে দিই, তারপরে যাব কমলাতলায়, মানে ওখানে মনসা মন্দির আছে, ওখানে গিয়েও জ্বেলে দেবো। এখানে আমি জ্বেলে দিচ্ছি, তারপরে ওখানে যাব, তারপর আবার রেডি হয়ে গ্রুপে লোন নিতে যাব। আজকে প্রচণ্ড মানে ব্যস্ততার মধ্যে সারা দিনটাই কেটে গেল। প্রায় 4টে সাড়ে 4টের সময় মনে হয় খাওয়া দাওয়া সেরকম হয়নি, রাত্রেবেলা খেয়েছি। তো সকালে দুটো মিষ্টি খেয়ে জল খেয়েছিলাম, সন্দেশ খেয়ে। তো দেখতে থাকো বন্ধুরা, শেয়ার।
দেখো লক্ষ্মী পুজো হয়েছে।
তো দেখো আমাদের লক্ষ্মী এরকমভাবেই ইয়ে হয়। তো দেখো লক্ষ্মী ঠাকুর পাতা হয়েছে, শাশুড়ি মাই পেতেছে। আর এদিকে আমাদের বাড়ির ঠাকুর এগুলো, তারা মা। এরপর আমার হয়ে গেল, এরপর যাবো আমি কমলাতলা। তো দেখো আমাদের কমলাতলার আমার বাড়ি একদম গায়ে গায়ে। তো দেখো ঠাকুরতলায় যাচ্ছি, এইদিকে বাতিটা জ্বেলে দেবো, দিয়ে আবার ঘরে চলে আসবো। তো যাই হোক বাতিটা জ্বালি, তারপরে তো দেখো এখানে সবাই পুজো দিয়েছে, তো আমি এখানে প্রণাম করব, তারপরে বাতি জ্বালবো, দিয়ে চলে যাবো। দেখো চারিদিকটা ছেলেটা দেখিয়ে দিচ্ছে, মানে এখানটা আমার মানে আমি জানলা খুললেও আমি সব কিছু দেখতে পাই। তো দেখো দরজাটা খুলে নিচ্ছি, দিয়ে একটু ধূপটা দেখিয়ে দেবো, দিয়ে বাইরে বাতিটা জ্বেলে দেবো, কারণ ঘরে ফ্যান চলছে, বাতিটা নিভে যাবে। তো দেখো ভালো করে, তো দেখো কী সুন্দর মানে মা আমাদের প্রচণ্ড জাগ্রত মা। তো দেখো তো এদিকে সবাই পুজোও দিয়েছে সবাই এই ষষ্ঠীর উপলক্ষে। তো দেখো আমি এবারে গেটটা লাগিয়ে আবার চলে যাব, দিয়ে আবার রেডি হয়ে আবার বেরোবো। মানে সারা দিনটাই যে কী হারে গেল তার ঠিক নেই, সারা দিনটা।
মোমবাতি জ্বালছি তো।
তো দেখো বাতিটা জ্বেলে দিচ্ছি। অনেকজনে রাত মানে দুপুর 12টায় জ্বালে, কেউ আবার সন্ধ্যেবেলা জ্বালে। আমি সন্ধ্যেবেলা কোনো দিন ধরিনি, আমি প্রথম থেকেই সকালবেলায় ধরেছি, যখনই ধরেছি। তো দেখো দেখো ঠাকুর ঘরটা কি সুন্দর লাগছে, দেখো খুব সুন্দর লাগছে। তো দেখো আমার হয়ে গেল, এরপর বাড়ি চলে যাচ্ছি। বাড়ি গিয়ে আবার শাড়িটা ছেড়ে আবার চুড়িদার করে আবার বললাম তো লোন আছে গ্রুপে, তার জন্য আবার বেরোতে হবে।
দেখো চলে এলাম।
তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। তো আর দেখো আমি রেডি হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, জল খেলাম।
আর এদিকে দেখো তাড়াতাড়ি বাড়িতে বেরিয়ে পড়েছি, খেতেও দিয়েছি। তো বাবা ছিল বলে দিয়ে এলাম। এদিকে দেখো আমাদের রাস্তাটা কাজ হচ্ছে, কি জানি কিসের কাজ হচ্ছে, তার জন্যে একটা কারেন্টের তারও ঝুলেছিল, যাই হোক একজন সরিয়ে দিল বলে আমরা পেরিয়ে চলে এলাম।
মাম্মা, ওইদিকে ব্যাঙ ছিল।
তো আমাদের দেখো এটা রাস্তা কি সুন্দর দেখো, ঝাঁকগুলো বেশ হচ্ছে। তো তার মধ্যে আছে রেলগেট, আর রেলগেট তো আছে দেখো, মানে এই রোদে প্রায় 10-15 মিনিট দাঁড়িয়েছিলাম। আর এই ছেলেগুলো দেখো রেলগেট পড়েছে, তাও সেই মানে কি বলবো কেমনভাবে যাচ্ছে। তো আমরা রোদে দাঁড়িয়ে আছি, এত রোদে দাঁড়িয়ে তার মধ্যে না খেয়ে মাথা তো বিকালে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিলো। তো যাই হোক রেলগেট খুলে দিল, আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে সোজা একদম ব্যাংকে যাব, তার আগে দুটো কাজ ছিল, কাজ সেরে নিয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমরা ব্যাংকে চলে এসেছি, ব্যাংকের কাজও কমপ্লিট হয়ে গেল, দিয়ে চলে গেল আনন্দ মেলায়। তো কুলার দেখার জন্য, তো কুলারটা পছন্দ হয়নি, আর বাইরে তোমাদের ফ্রিজটা দেখছি অনেক সুন্দর ছেলেটা, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো ছেলেও দাঁড়িয়ে আছে, স্প্রাইট 7 আপ নেওয়া হচ্ছে, সেটাকে নিয়ে মানে ঝাঁকাচ্ছে আর জল বেরোচ্ছে। তো এদিকে দেখো কি সুন্দর লাগছে, টুপিগুলো টাঙানো রয়েছে আর গানও হচ্ছিলো। তো আমি মিউটে রাখলাম, যদি কপিরাইট ক্লেম চলে আসে তাই। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। হ্যাঁ।
তো বন্ধুরা আজকে রাতে হবে লুচি আর তোমার দাদাভাই খাবে। তো আজ ময়দা মাখা হয়ে গেছে, আর এদিকে আমি তরকারিটা পাতলা করে চাপিয়ে দিলাম। তো ওর বাবা সেঁকে নেবে আর আমি বেলে দেবো। খিদেও পেয়েছে প্রচণ্ড। আর আমাদের তুলসী মন্দিরটা দেখা যাচ্ছে। তো খাওয়া হয়ে গেলে খেয়ে নেবো, খাওয়ার পর অতটা শেয়ার করতে পারবো না, এত খিদে পেয়েছে কী বলবো। সারাদিনে খাওয়া নেই, দুটো সন্দেশ দিয়ে সারাদিন কেটে গেল। এই রাত 8টা বাজে। তো একটু হলুদ দিয়ে দিলাম, মনে করলাম সাদা করবো, তাও মা বলছে হলুদ দিয়ে দাও, যাই হোক হলুদ দিয়ে দিলাম। তো কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখো লুচিগুলো কাটা হয়ে গেছে, ওদিকে ওর বাবা তেল দিচ্ছে আর ওদিকে ও সেঁকে নিচ্ছে। তো তেলে এরকম অবস্থা খারাপ, এখনও ছাড়ানো হয়নি, মা করবে।
তো ছেলে নিয়ে এসছে একটা সেলাই মেশিন, দেখো গা বলছে ও বলছে। তো বন্ধুরা দেখো আমাদের অনেকগুলো হয়ে গেল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকে এইভাবে। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, তো চলো পরের দিন দেখা হবে। তো বন্ধুরা গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।